একসঙ্গে তিনটা নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে আজ। পল্লবীর একটা বাড়ির পঞ্চম তলা থেকে একসঙ্গে বেরোল দুটো নিথর দেহ আর একটা জীবনব্যাপী অনুশোচনা। একটা মেয়ের ছলনা, এক ছেলের অন্ধ ভালোবাসা আর আর একটা স্বামীর নিরীহ উপস্থিতি, সব মিলিয়ে রক্তাক্ত তিনটি পরিবারের স্বপ্ন। ফেসবুক ইনবক্স থেকে প্রতারণার যে গল্পটা শুরু হয়েছিল, তার চূড়ান্ত পরিণতি লাশের গন্ধে। গোপালগঞ্জের মেয়ে দোলনা আক্তার রাজধানীর উত্তরা ইউনিভার্সিটিতে এলএলএম করছেন। সাবলেট থাকতেন মিরপুর এগারো নম্বরে একটি ভবনের পাঁচ তলায়। ভালোবেসে বিয়ে করেন বরগুনাতে ওষুধ কোম্পানিতে চাকরি করা পাপ্পুকে। স্ত্রীর সঙ্গে দেখা করতে মাঝে মধ্যেই ঢাকায় আসা যাওয়া করতেন পাপ্পু। দুই দিন আগেও তিনি বরগুনা থেকে ঢাকায় আসেন। দোলনা ভালোবেসে বিয়ে করলেও ফেসবুকের সূত্র ধরে জড়িয়েছিলেন এক ভিন্ন সম্পর্কে। নিজের বিয়ের খবর গোপন রেখে সৌদি প্রবাসী গাউস মিয়ার সঙ্গে দহরম মহরম চলছিল। প্রিয়তমার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে সৌদি থেকে দেশে আসেন গাউস মিয়া। কয়েকবার দেখা সাক্ষাৎ করেন দুজনে, কিন্তু আজ স্বামী সঙ্গে থাকায় গাউস মিয়ার ফোন ধরেন না দোলনা। এদিকে গাউস মিয়াও জানতেন না দোলনা বিয়ে করেছেন আগেই। ফোন না ধরায় পূর্বে দেওয়া ঠিকানার সূত্র ধরে দোলনার খোঁজে আসেন গাউস। এদিকে সকালে বাসার বাইরে একটি খাবার হোটেলে নাস্তা করতে গিয়েছিলেন দোলনা ও তার স্বামী পাপ্পু। গাউস মিয়া তাদের দুজনকে একসঙ্গে দেখে অনুসরণ করতে থাকেন। দোলা ও পাপ্পুকে একসঙ্গে বাসায় উঠতেও দেখেন তিনি। বিষয়টির খোঁজ করতে গিয়ে জানতে পারেন দোলা আগেই বিয়ে করেছেন। এতে ক্ষিপ্ত হয়ে বাসা থেকে দুটি ছুরি নিয়ে দোলার বাসায় যান গাউস। পরে দোলা ও তার স্বামী পাপ্পুকে কুপিয়ে হত্যা করেন। এক কাপ চায়ের মতো ভালোবাসা যখন ঠান্ডা হয়, তখন তা বিষ হয়ে ওঠে। সেই বিষই উগরে দিলেন গাউস মিয়া। যদিও ভালোবাসা কখনো খুন করতে শেখায় না। একটা মিথ্যা সম্পর্ক আর ছলা কলায় তিনটা পরিবার আজ বোবা। এই ঘটনা কেবল প্রেম ঘটিত নয়, এটা সততার অভাব, আবেগের অন্ধত্ব আর সম্পর্কের দায়িত্ব শূন্যতার এক রক্তমাখা দলিল। বাংলাদেশের প্রেক্ষাপটে মারণাস্ত্রের চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠেছে পরকীয়া।